বিদ্যাঙ্গুলি দেখিয়ে একটি নজির দৃষ্টান্ত নির্বাচন যত গনিয়ে আসছে নির্বাচনী খেলার মাঠ ততই উত্তপ্ত হচ্ছে একদিকে বাংলাদেশ জাতীয় দল বাংলাদেশের সকল ইসলামিক দল একই প্ল্যাটফর্মে নির্বাচনী ঘোষণা কে জিতবে বিলিয়ন ডলারের প্রশ্ন বিএনপির জন্য এতদিন একটা ফাঁকা মারছিল ছিল বন্ধ করে বলা যেত বিএনপি পাশ কিন্তু না নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় জুতার মালা পরানোর পরে বর্তমান নির্বাচন কমিশনার চোখ কান খোলা রেখেছে খিচুড়ির বাটি হাতে নিয়ে কেন্দ্র দখল করে তাদের শিশু সিল মারবেন সেটা হবে না বাংলাদেশের মানুষ যারা হিন্দুত্ববাদের দালালি করবে জাতীয় স্বার্থকে বিসর্জন দিবে তো তার জন্য কিশোরগঞ্জের পোলাপাইন গুলাকে নিয়ে দলবাড়ি করবেন আর সিনতাই ডাকাতি চুরি করবেন আপনাদেরকে লাল কার্ড দেওয়া হবে আগামী নির্বাচনে আজকে বাংলাদেশের মানুষ আস্তে আস্তে তারা বুঝতে শুরু করেছে আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় বসাবে অতএব দেশনায়ক তারেক রহমান যদি নির্বাচনের আগে বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষকে আশান্বিত করতে পারেন তবে বিএনপির জন্য কিছুটা ভালো হবে ইতিমধ্যে বিএনপির হাইব্রিড নেতারা বিএনপির নির্বাচনে সকল কিছুকে ধ্বংস করে দিয়েছে বিগত 10 মাস হয়ে গেছে বিভিন্ন

আপনি আপনারা টের পাবেন আমি বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একজন সমর্থক হিসাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একাধীক নেতা বলে আমরা বড় দল আমাদের মধ্যে একটু একটু ভুল থাকবে আমরা যেমনে যাব সেমলে হবে হবে না বর্তমানে দেখছি বিএনপির চাইতে বড় দল ইসলামিক দলগুলো আজকে সর্বনায়েকের নেতৃত্বে সমাজের মহাসমাবেশ পরিণত করেছে একটা জনসমুদ্রে যেমনি ভাবে বিএনপির প্রশংসা করেছি এক সময় আওয়ামী লীগের প্রশংসা করেছি আজকে দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বেশিরভাগ নেতা কিশোর গ্যাংয়ের উপরে নির্ভরশীল তারা কিশোর গ্যাংয়ের কিছু কোলা দুইশো একশো টাকা দিয়ে মিছিল এনে

তারাই এই দেশের দারক হবে আগামী দিনে আগামীর নির্বাচন চুয়ান্ন বছরের ইতিহাসকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে একটি নজির বিহীন দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে সাধু সাবধান অতি আত্মবিশ্বাস কিছু রাজনৈতিক দল বড় দলের তকমা গাই দিয়ে লেভেল নিচে গুমিয়ে থাকবেন না ধরাধরি শুরু করেন জকিং করা শুরু করেন জনগণের ধারে ধারে যান মাস্তানি বাদ দিয়ে মানুষের পায়ে ধরেন আর না হলে মানুষ আপনাদেরকে বুঝিয়ে দিবে ভোট কাহাকে বলে অতএব আজকে বরিশালের সর্বনাইপের ইসলামিক আন্দোলনের হাত ধরে বাংলাদেশের সকল ইসলামিক দল একই প্ল্যাটফর্মে এই যেন ঈদের শুভেচ্ছা এই জাতির জন্য তার মাঝে যোগ দিয়েছি আমার মতো হকার সাইপ আমিও আগামী বাংলাদেশ ইসলামিক দলের পক্ষে প্রচার করব। আমরা কোন সাদাবাস দখলবাস দুর্নীতিবাস কে ক্ষমতায় দেখতে চায় না কয়জনে জীবন দিব রক্ত দিব দখলবাস সাদা বাজার অবৈধ সৈরা শাসকের বিরুদ্ধে তীব্রতর আন্দোলন করে যাব। মনে রাখবেন শেখ হাসিনা পালিয়েছে শুধুমাত্র অপদার্থ কিছু নেতার কারণে আর বাংলাদেশে যারা বর্তমান বড় দল দাবি করেন আপনারা ভোটের মাঠে জামানত নামে হারাবেন ওই যে শামসুজ্জামান দুদুর মুদের কারণে আমি আগেই বিএনপি নেতাদের বলেছি বিএনপি ভিতরে কিছু না নেতাকে থামান এরা বেড়েক সারা গাড়ি এদের কোন কন্ট্রোল নাই কিন্তু আপনারা এদেরকে থামান নাই এটার ফলাফল চুয়ান্ন বছরের ইতিহাসে যে নির্বাচন হয় নাই সেই নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদের দেখাবে হতে কথাই কথাই যারা বলেন যে নির্বাচন হলেই বিএনপি পাশ হয়ে যাবে আপনারা ভোকাস স্বর্গে বাস করতেছেন এইবারের নির্বাচনে বিএনপি যদি একশো নিচে সিট পায় এই মুখ কাকে দেখাবেন যদি ইসলামিক দলগুলো একশো থেকে দুইশো সিট পায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনারা কি অবাক হবেন না এদেশের জনগণ অবাক হবে না আপনারা অবাক হবেন এটা আপনাদের প্রাপ্য আজকে জেগেছে জনতা জেগেছে দেশ পথ হারাবে না বাংলাদেশ কোন অবৈধ সৈরাসার কোন ক্ষমতা দখলদার কোন চাদাবাসকে বাংলাদেশের রাজনীতির ক্ষমতার মতো নেই এদেশের জনগণ আর দেখতে চায় না দশ মাস হয়ে গেছে আওয়ামী লীগ পালিয়ে গেছে শূন্য স্থান পূরণ করছে কারা জাতি জানতে চায় শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে না হয় চাদাবাজি করছে কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতার থেকে চলে গেল এখন কার

বাংলার জমিনে মাফিয়া সন্ত্রাসী চাঁদাবাজ গটপাদা ক্ষমতার মজদনে যেন না আসতে পারে সেজন্য এদেশের সকল জনতা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ ভাবে মাধ্যমে একটা আসল রাষ্ট্র বেছে নিবে বলে আমি বিশ্বাস করি সাধারণ জনগণের মাঝ থেকে সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু